আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের গল্পটি বলেছেন ইশতিয়াক। তো গল্পটি শুরু করছি। একটা ছোট শহরে ছিল একটা পুরনো লাইব্রেরি। শহরের সবাই বলতো, রাত নামলেই নাকি লাইব্রেরির দ্বিতীয় তলার জানালায় অস্পষ্ট আলো জ্বলে ওঠে। কিন্তু কেউ কোনোদিন ঠিকভাবে কিছু দেখেনি। একবার ইশতিয়াক নামে এক কিশোর স্কুলের প্রজেক্টের জন্য লাইব্রেরিতে গিয়েছিল। লাইব্রেরির আন্টি তাকে সতর্ক করে বললেন, দ্বিতীয় তলায় খুব বেশি সময় থেকো না, ওখানে বেশিরভাগ বই পুরনো আর নষ্ট হয়ে গেছে। ইশতিয়াক মাথা নেড়ে হেসে বলল, ঠিক আছে আন্টি। কিন্তু কৌতূহল তো কৌতূহলই। সে দ্বিতীয় তলায় উঠে গেল। ওখানে ধুলোয় ভরা তাক, পুরনো কাঠের গন্ধ আর খুব নরম আলো, সব মিলিয়ে জায়গাটা একটু রহস্যময় লাগছিল। এক কোণে সে একটা পাতলা নোটবুক পেল। কভারটা ছেঁড়া, তবু একটা নাম লেখা, নাজিয়া হোসেন, 1985। ইশতিয়াক নোটবুকটা খুলে দেখল, সবাই যেখানে যন্ত্রপাতি বা বিজ্ঞান নিয়ে লেখে, নাজিয়া সেখানে লাইব্রেরির গল্প লিখেছে। শেষ পাতায় লেখা, যদি কেউ ভবিষ্যতে এই নোটবুকটি খুঁজে পায়, আমাকে জানিও। আমি কি এই লাইব্রেরির গল্প শেষ করতে পেরেছি? বাকিটা খালি। ঠিক তখন বুকশেলফের দিক থেকে যেন কারো পাতার শব্দ শোনাল, খুব আস্তে। ইশতিয়াক পেছনে তাকিয়ে দেখল, তাকের উপরে একটা বই খোলা অবস্থায় পড়ে আছে, যেন কেউ ঠিক এখনই পড়ে রেখে গেছে। বইটার নাম অসমাপ্ত গল্পের লেখিকা। ইশতিয়াক ধীরে ধীরে কাছে গিয়ে বইটা তুলল। ভেতরটা খালি, শুধু প্রথম পাতায় লেখা, ধন্যবাদ, গল্পটা এখন তোমার হাতে। এই পর্যন্ত পড়ামাত্রই দ্বিতীয় তলার আলোটা একটু দপদপ করে নিভে আবার জ্বলে উঠল। ইশতিয়াক ভয় পেলেও দৌড়ে নিচে নেমে এলো। লাইব্রেরির আন্টি শুধু মৃদু হাসলেন। অনেকেই ও নোটবুকটা খোঁজে, কিন্তু সবাই খুঁজে পায় না। এরপর থেকে ইশতিয়াক যখনই লাইব্রেরিতে যায়, তার ব্যাগে নাজিয়ার সেই নোটবুকটা থাকে। সে এখন নিজের মতো করে গল্পটা শেষ করার চেষ্টা করে। আর দ্বিতীয় তলার জানালার আলো সেদিনের পর থেকে আর কখনো নিভে থাকেনি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আপনারা চাইলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে গল্প লিখে পাঠাতে পারেন। আরও নতুন নতুন গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।